হ্যাঁ
তুমি এটা কি শুরু করলে এখানে?
এই তো, এই যে আমেরিকান দাদার বিরিয়ানি এখানে কাজ করছে আজকের থেকে।
যা তুমি বিরিয়ানি খেতে এসে মানে শশা চলা শুরু করে দিলে, কাজ করতে শুরু করে দিলে।
দাদা বললো, দীপঙ্কর দা, মানে আমেরিকান দাদা বললো যে ভাই আমার এখানে স্টাফ লাগবে, তাই এখানে কাজ করতে হবে, তাই করে দিচ্ছি।
মাইনা মাইনা কত কে দিচ্ছে?
সে মাইনে এখন কখন দেবে, কত দেবে তা জানি না আমি।
দিন মজুর 50 টাকা করে।
ও দীপঙ্কর দা, ও দীপঙ্কর দা, কত কি মাইনে দেবে একটু বলো তো। হ্যাঁ আচ্ছা, বলছে নেবে, দেবে না।
চলো চলো ভালো করে চলো,
মানে ভাই দেখো, কোনো কাজই ছোটো না, আমি অনেক কাজই করেছি, তোমরা দেখেছো, ঠিক আছে।
চলো চলো।
কিন্তু কথা সেটা না, কথাটা হচ্ছে কাজ করতে হবে, পেট চালানোর জন্য ভাই কাজ করতে হবে। এখন যা অবস্থা হচ্ছে ভাই, কিছু করার নেই, ঠিক আছে।
গরম কেমন পড়েছে বলো?
সেই গরম এই অশোকনগরে ভাই আজকের থেকে থাকতে হবে পার্মানেন্ট দীপঙ্কর দা বাড়িতে, ঠিক আছে। দুতলায়।
কেউ দেখা করতে চাইলে চলে এসো।
হ্যাঁ সে তো একদম 100 বার। কথাটা হচ্ছে আজকের থেকে থাকবো দীপঙ্কর দা রেস্টুরেন্টে, বংশমনকে পেয়ে যাবো সবাই, ঠিক আছে। এসে গেলে জিজ্ঞেস করা যায় বংশমন কোথায়, দাদা বলে দেবে কোথায় থাকি, ঠিক আছে, সেটা কোনো বিষয় না। একটু পেঁয়াজ ছুরি ভাই, অনেকক্ষণ ধরে।
শুনলাম নাকি তুমি আগে দাদা বৌদির স্টাফ ছিলে?
হ্যাঁ সে অনেকদিন আগে। পেঁয়াজের কি ছুলবো, পেঁয়াজ হয়ে গেছে
এ ওর উপরে পেঁয়াজ চলে না বলো, সোনা তুলতে হয়।
এই চা তোর ফলকা হয়ে গেছে, এখন তুই ওঠ।
স্যার, কিসের হয়ে গেছে? চুপ কর তুই,
সুজা ছেলে চল উল্টো মেশিনে দেখ।
সর চুপ কর।
ওই অর্ধেক সুসা ছুলে দিল ক্যারেটের।
এই ভালো করে কর, ভালো করে কর।
টাকা টাকা দেবেন আজকে?
ওটা দিয়ে করে না, ওটা দিয়ে করতে হয় বলো, ওইটা দিয়ে কর, ভালো ওটা দিয়ে ভালো, ওটা দিয়ে কর,
দেখ দেখ দেখ, এটা দেখা এরকম।
আমি যখন ছোটবেলায় শসা বিক্রি করতাম তখন আমি এইভাবে কাটতাম, ঠিক আছে।
ওটা দিয়ে কর না,
এখন তুই উঠবি না মার খাবি?
একবার এটা দিয়ে করে দেখ, ভালো এটা করে দেখ, ভালো এটা করে দেখ।
ওটাতেই ভালো হয়,
ওটা দিয়েই হবে।
ওটাতেই করতে হয়।
একদিক করলেই হবে, একদিক করলেই হবে, একদিক হচ্ছে।
এই বলে আমার অসুবিধা হয়।
এই দেখ
এমা
ধরতে হয় না, ধরতে হয় না স্যার।
তুই ছেড়ে দে, ছেড়ে দে, ব্যাস হয়ে গেল।
ধরতে হয় না এমনি টান।
ও স্মুথ কাজ হবে,
এটা ভালো হয়।
বলে ছুল কাটা রোল লাগাই দিব, 10 টাকা 10 টাকা
স্মুথ।
কেউ কিছু খারাপ বলে না ভাই, বিশ্বাস করো সত্যি সত্যি কাজ করছে এখানে, ভাবছো ইয়ার্কি মারছি।
এটা হচ্ছে গাইস, যারা যারা এখানে আসবে ব্লগ করতে টাকা ছাড়া, তাদের কাছে টাকা লাগবে, তাদের কাজটা করে দিলে টাকা তাদের মাফ হয়ে যাবে।
হ্যাঁ মানে সবাই বলে তো এখন মানে ফুড ব্লগিং নাকি টাকা মানে খাওয়াই হচ্ছে, টাকা ফ্রিতে খাওয়ায়।
ফিরি ফিরি।
দীপঙ্কর দা আসছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ওই ফ্রিতে খাওয়ানো দেখে যে সুমন দা এসেছিল মানে ফ্রিতে খাওয়ার জন্য, কিন্তু কিন্তু লাস্টে বললো না, লাস্টে না, লাস্টে দীপঙ্কর দা বললো আমার এখানে সব ফ্রি মিলি সিনমিন চলে না, কাজ কর,
হ্যাঁ তা আমার কাছে টাকা নেই। হ্যাঁ
বললো যখন টাকা নেই তাহলে থালা বাসন মাছ না শসা চল। থালা বাসন তো বংশমন মাজতে পারে না, তাই শসাগুলো তুলে দিচ্ছে।
মাছ দিয়ে পারে না সুমন, এমন কিছু নেই, সবই পারি মাছ দিয়ে আমি।
হ্যাঁ
কথা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আরে শোনো, এদিকে আসো, এদিকে আসো। তুমি আমার সে বিশ্বাস করছো না, তুমি যেটা সত্যি না মিথ্যা, আমি কাজ করছি তো। আমি বিরিয়ানি খেতে গেছি, তুমি কি বললা যে কাজ
টাকা নেই,
টাকা নেই, টাকা নেই, কাজ কর।
করতে হবে।
থালা বাসন মাজতে হবে না, তুই শশা কেটে দে।
সোজা কেন?
তো এখন দিল ভাই, বিরিয়ানি খেতে গেলে এখন সত্যি সত্যি করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে, সব অভিজ্ঞতা আছে। আর বাসনটা পরে মারছে। হ্যাঁ
এটাই মিলে।
গাইস ভালো লাগলে লাইক করো, ফলো করো, কমেন্ট করে জানাও ভাই কাজগুলো ঠিক করলাম না ভুল করলাম, ঠিক আছে।
এই তো বড় বন্ধ করে দিচ্ছি।